মুফতি আরিফ বিন হাবীব সাহেব দামাত বারাকাতুহুম আপনাদের এক এলাকায় এসা মসজিদে আসরের নামাজ আদায় করছেন, এখন মাগরিবের নামাজ পড়ছেন, বিশ্রামে আছেন। এজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ওনার সাথে আমাদের বিশেষ মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি এখনই আলোচনা করবেন। এরপরে আমাদের মাঝে আছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব দামাত বারাকাতুহুম। এরপরে আপনাদের মাঝে আসবেন বাংলার তারেক জামিল হযরতুল আল্লাম হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। আমরা আজকে এখন থেকে ধারাবাহিক ইনশাআল্লাহ সকলে আলোচনা শুনে তো যাব ইনশাআল্লাহ, নাকি বলেন? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ পড়ার পর দিনই এক মজমায় মাজালিসুর রহমান জান্নাতের বাগানে উলামায়ে কেরামের মজমায় আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। এজন্যে সকলেই শুকরিয়া আদায় করছি, আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে এমন মেহমান চরাসাবট এই মসজিদে অবস্থান করতেছেন, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন শাইখুল হাদিস, যাকে বাংলার বুখারী বলা হয়, সমস্ত আলোচনা কোরআন এবং হাদিস দিয়ে করে থাকেন, আমাদের সকলের পরিচিত, যার আলোচনা শোনার জন্য আজকে আমরা সেই দুপুরের পর থেকেই প্রস্তুতি নিয়ে আসছি, অপেক্ষা করতেছি। হাজরাত চলে আসছেন। গত প্রায় চোদ্দ পনেরো দিন যাবৎ হুজুর অসুস্থ, এরপরও আপনাদের প্রোগ্রাম হযরত অত্যন্ত গুরুত্ব দিয়েই আসছেন। হুজুর চলে আসছেন, আলোচনা করবেন। অনেক লোকজন বাহির থেকে আসতেছে, ওনারা ফোন করতেছে, এজন্য হুজুরের সাথে মাত্র পরামর্শ করে আসছি। হুজুর বলছেন যে আমাদের দাওয়াতি মেহমান তিনজন একসাথে হেলিকপ্টারে আসছেন, একজন এখন আলোচনা করবেন, এরপরে আমরা যথাসময়ে ইশারের নামাজ পড়ব, এরপর পর ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ এখন থেকেই শুরু হইতেছে। আজকের এই মাহফিল আমাদের এই ঐতিহ্যবাহী ফুলপুর তারাকান্দা উপজেলার ভিতরে অন্যতম একটা মাহফিল স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। সকলে বলেন আল্লাহ তাআলা আমাদের আজকের এই মাহফিলকে হিদায়াতের উসিলা হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। আমাদের এই আশপাশে আমার জানা মতে আমাদের আজকের যে মেহমানগণ আসতেছেন খুব সহজে পাওয়া যায় না, খুব কঠিন হয়, আল্লাহ তাআলাই সহজ করে দিয়েছেন। হযরতুল আল্লাম আল্লামা মুফতি আরিফ বিন হাবীব সাহেব দামাত বারাকাতুহুম আপনাদের এক এলাকায় এসা মসজিদে আসরের নামাজ আদায় করছেন, এখন মাগরিবের নামাজ পড়ছেন, বিশ্রামে আছেন। এজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ওনার সাথে আমাদের বিশেষ মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি এখনই আলোচনা করবেন। এরপরে আমাদের মাঝে আছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব দামাত বারাকাতুহুম। এরপরে আপনাদের মাঝে আসবেন বাংলার তারেক জামিল হযরতুল আল্লাম হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। আমরা আজকে এখন থেকে ধারাবাহিক ইনশাআল্লাহ সকলের আলোচনা শুনে তো যাব ইনশাআল্লাহ, নাকি বলেন? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাজমাকে সকলের সকল এলাকাবাসীর জন্য হেদায়েতের উসিলা হিসাবে কবুল করেন, মুর্দাগানের নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। আয়োজক যারা এলাকাবাসী আজকের এই মজমা আজকের এই মাহফিল সাজিয়েছে, এলাকাবাসী সর্বস্তরের মানুষ, যুবক বৃদ্ধ স্তরের মানুষ যারা যে উদ্দেশ্যে সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা সকলের মাকাসেদে হাসানা পুরা করে দেন, সকলে বলেন আমিন। এখন আমাদের মাঝে আজকের দাওয়াতি মেহমান, যার সৌজন্যে আজকে সকল আয়োজন, তিনি আমাদের মাঝে এসে গিয়েছেন, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আজকে বড় বড় উলামায়ে কেরাম আপনাদের এলাকায় আগমন করেছে, ওনাদের আলোচনা শোনার জন্যে দূর থেকে মানুষজন আসতেছে, ফুলপুর থেকে অন্যান্য দূর থেকে অনেক উলামায়ে কেরাম ফোন করেছে, ওনারা আসতেছেন। আমরা ওনাদের আলোচনা শুনব এবং আমলের নিয়তে আল্লাহ তাআলা যেন আমাদের জীবনের চলার প্রার্থীও আজকে এখান থেকে গ্রহণ করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। শ্রদ্ধেয় আমার সম্মানিত মোহতারাম মুরব্বী হযরতুল আল্লাম আল্লামা আরিফ জব্বার কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। ভাই যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে চলে আসি। হযরতগণ অনেক কষ্ট করে আসছেন, জুমা নামাজ পড়ে এরপরেই সাথে সাথে আপনাদের কাছে রওনা করেছেন, অনেক কষ্ট করে আসছেন। আমরা সকলেই প্যান্ডেলের ভিতরে চলে আসি। আমরা আমলের নিয়তে, নিজেদের চলার প্রাথীয় গ্রহণ করার নিয়তে যারা বাহিরে আছি মেহরবানি করে চলে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।